আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কোনো প্রকার প্যাকেট মশলা ছাড়াই মজাদার চটপটির রেসিপি। তাহলে চলুন দেরি না করে শুরু করে দিই। প্রথমে একটি কড়াইয়ে পাঁচ ফোড়ন নিয়ে তা ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এদিকে একটি পাত্রে দুইশো গ্রামের মতো গরুর মাংস ভালোভাবে কুচি করে নেব। আপনারা চাইলে এখানে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস অথবা মুরগির মাংস ব্যবহার করতে পারেন। আমি এখানে তিনশো গ্রামের মতো চটপটি রান্না করছি, তাই এখানে মাঝারি চামচের তিন চামচ হলুদ এবং মশলা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সে পরিমাণ দিয়ে দিবেন কাঁচামরিচের কুচি। এ পর্যায়ে সব উপকরণগুলো একটু হালকা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে রেস্টে রাখা মাংসের কুচিগুলো দিয়ে দেব। তেলের মধ্যে সব উপকরণগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না মাংস কষানো হচ্ছে কিছুক্ষণ পরপর ঢাকনা দিবেন এবং ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পরপর আবার নাড়িয়ে দেবেন। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিতে হবে। এখানে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই, যে পরিমাণ তেল দিবেন তার মধ্যেই সিদ্ধ করে নিতে হবে। এবার যাই ঢাকনা দিয়ে দেবো। আবার কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখে নেব কতটুকু কষানো হয়েছে। এর মধ্যে ফিফটি পার্সেন্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ব্লেন্ডার করে রাখা সরিষা বাটা। সরিষা ব্লেন্ডার করার আগে যদি ঘন্টাখানেক ভিজিয়ে রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। যাদের ব্লেন্ডার নেই তারা আপনারা চাইলে পাটার মধ্যে পিষে নিতে পারেন। সব উপকরণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। যেহেতু সরিষা বাটা দিয়েছি তাই একটু পানি দিয়ে দিতে হবে, না হলে নিচে কড়াই লেগে যাবে। সরিষা বাটা দেওয়ার পর কিছুক্ষণ পরপর নাড়িয়ে দিবেন, না হয় কড়াই লেগে যেতে পারে। এই পর্যায়ে আমি বড় দুইটি টমেটো কুচি করে নিয়েছি। কুচি করা টমেটোগুলো কড়াইয়ে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো। আমি মনে করি চুলার আঁচ যত লো হিটে রেখে রান্না করবেন রান্না তত সুস্বাদু হয়। চটপটিতে মাংসের পাশাপাশি অবশ্যই আলু দিতে হবে। এই পর্যায়ে আমি বড় সাইজে দুটি আলু সিদ্ধ করে তা কিউব করে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন কড়াইয়ে দিয়ে দেবো এবং উপকরণ সবগুলো ভালোভাবে আবার নাড়িয়ে চাড়িয়ে দেবো। পর্যায়ক্রমে একটি একটি উপকরণ এভাবে যদি আপনি রান্নার মধ্যে অ্যাড করেন তাহলে অবশ্যই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি এর মাঝে দিয়ে দেবো সিদ্ধ করা মটরগুলো। এই মটর সিদ্ধ করার আগে অবশ্যই আপনার থেকে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। যদি আগের দিন রাতের বেলা ভিজিয়ে রাখতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। এই পর্যায়ে মটরের সাথে বিভিন্ন উপকরণগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ তেঁতুলের ভিজিয়ে রাখা পানি। তেঁতুলের পানি দেওয়া এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এখানে দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। আমরা যারা রান্না করি অবশ্যই সকলে জানি পাঁচফোড়নে আলাদা একটা সুন্দর স্মেল রয়েছে। এই পাঁচফোড়নটি দিলে চটপটির মধ্যে আলাদা একটা ভিন্ন স্বাদ চলে আসবে। দু তিন মিনিটের জন্য কষানোর জন্য রেখে দেবো। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে অবশ্যই মনে রাখবেন, রান্নাতে যখন কখনো পানি ইউজ করবেন অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। গরম পানি ইউজ করলে রান্নার স্বাদ বহাল থাকে। সব উপকরণ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব বাগানের ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে দেবো। এখন দেখতেই পাচ্ছেন রান্না প্রায় হয়ে এসেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে সিদ্ধ হতে দেবো। এখানে যেহেতু গরুর মাংস ব্যবহার করেছি তাই ভালোভাবে সিদ্ধ হওয়ার সময় দিতে হবে। আর যদি আপনি এখানে মুরগির মাংস ব্যবহার করেন তাহলে বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন পড়বে না। আমার রান্না প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর বলক উঠে এসেছে। তাহলে বন্ধুরা, আমার রান্নার প্রসেসিংটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই চটপটি খেয়ে তো আমাদের বাসার সবাই ফিদা, অবশ্যই কিন্তু ট্রাই করবেন।